আমাদের বিগত 7 মাস আগে নিষেধাজ্ঞা একটা মামলা হয়েছিল। আমরা জায়গার জন্য নিষেধাজ্ঞা মামলা দিছি। মামলা দেওয়ার পরে ওনারা যাই হাজির হয়েছে, হাজির হয়ে হাজিরা দিয়ে চলে আসছে। আসার পরে আমরাও যাইতেছি, হাজিরা দিতেছি। অতএব ওনারা হাজিরার মাঝামাঝি আজকে 7 মাস আগে আমরা এখানে গাছ লাগাইছি, সুপারি গাছ 1 থেকে 150 চারার মতো, না হলেও 10,000 টাকা চারা আছে আমাদের এখানে। তারপরে এর ভিতরে আমরা হাজিরা দেই, ওরাও যাইতেছে, আমরা বাদী পক্ষ, ওরাও হয়েছে বিবাদী। আর
এই গাছগুলো আপনারা রোপণ করছিলেন কতদিন আগে?
7 মাস আগে।
এই 7 মাস আগে জমি থেকে গাছগুলো উঠেছে কবে?
কাল পরশু দিন রাত্রে আমাদেরকে একটার দিকে এই যে আমাদেরকে ঘর থেকে পুলিশ, 12 জন পুলিশ এবং আইসা, তারপরে আমার আম্মা, আমারে, আমার বাবারে, আমার প্রতিবন্ধী ভাই ছিল, আমার একটা ছোট বাচ্চা ছিল, এই দুইজন বাচ্চার আমার প্রতিবন্ধী ভাই ঘরে রাখি গেছি। এরপরে আমার পাশের বাড়িতে আমার বড় বোন, বড় বোনের ছেলেরে বড় বোনের নিয়ে গেছে। তারপরে আমরা গেছি, গিয়ার পরে আমাদের ঘরে ঢুকি আমাদের আলমারি থেকে আমার বাবার এবং মার সম্পত্তির সম্পূর্ণ দলিল, খতিয়ান, যা কাগজপত্র ছিল সব লুটপাট করে ঘরের সম্পূর্ণ জিনিস লুট করে নিয়ে গেছে। এবং এই জায়গাতে আম করে বাইর করে দিই, জেলে বাইর করে দিই। তারপরে ওনারা আমাদের বাড়ির কানের সবকিছু লুট করে নিয়েছে এবং এই জায়গারও সব লুট করে লই গেছে। ওনারা বলে এইগুলো নাকি পুলিশে নিয়ে গেছে।
আপনার নাম কি?
আমার নাম হলো ইয়াসমিন।
এই জায়গার নাম?
এই জায়গার নাম হলো আলোনিয়া এবং বাড়ির নাম আমরা হচ্ছি ভুঁইয়ার বংশ। আর এই জায়গাটা যারা তারা হচ্ছে মাঝির বংশ। এই জায়গা থেকে আমার আম্মা এটা খরিদা সম্পদ এবং কিনা সম্পদ, যাকে বলা হয় কিনা সম্পদ, কিনা জমিন নিয়ে আজ থেকে আমরা
আচ্ছা, এই বিষয়ে আপনি কি চান?
এই বিষয়ে আমি সুস্থ এই জায়গাটা আমাদের চাই, যেহেতু আমাদের খতিয়ান, আমাদের খারিজ,
এটা কি আপনার পৈতৃক সম্পত্তি না আপনাদের কিনা সম্পত্তি?
আমাদের কিনা সম্পত্তি।
আপনাদের কাগজপত্র সব অ্যাকুরেট আছে?
হ্যাঁ, 100%।
আর আমাদের ঘরে বাড়িতে আমার ফ্যামিলি সব নিয়ে থানায় নিয়ে আটকায়া, থানায় নিয়ে আটকায়া লুটতরাজ করিয়া ঘরের ভিতর সব লইয়া গেছে। আর এই প্রতিবন্ধী একটা বাচ্চা ছিল ঘরে, থানায় পুরুষ মহিলা সব লইয়া গেছে, একটা প্রতিবন্ধী বাচ্চা তুইয়া নিয়ে।
এই মিলের কতগুলো গাছ কাইটা ফেলাইছে?
হ্যাঁ, এগুলো গরু একটা 150 গাছ হইব।
কাইটা ফেলাইছে না?
হুম।
এটা কারা করছে?
এটা করছে এই পাড়াপড়শি, এরাকে দেখে নাই? এদেরকে আপনি জিজ্ঞেস করেন, পাড়াপড়শি এরা ঘরে সামনের ঘরে ঘুমাইছে, এরা কই ছিল কই?
আচ্ছা,
পাড়াপড়শি এরা দেখে নাই?
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ইসমাইল। এই পাড়াপড়শি, ওই পাড়াপড়শি, এই পাড়াপড়শি এরা দেখে নাই এই গাছগুলো কই নিছে কে নিছে?
এই বিষয়ে আপনি কি চান?
আমি বিচার চাই।
আব্দুল হাই সাপোর্ট দিচ্ছে, কাজ করছে মান্নান।
কাজ করছে মান্নান, মান্নার মা, মান্নানের বোনেরা সহ এবং কালা কালা ছেলেরা, কালা ছেলে সহ এরা সহ পুতের বউ সফুল্লাহ সহ এরা মনুষাঙ্গিক। আমি তো হয়তো আমার শ্বশুর এলাকা, আমি তো সবার চিনি না।
গাজী
আমি কিন্তু এবারে জামাই, আমারও তারা এই মামলা 1 নম্বর আসামি দিচ্ছে।
গাজী
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আরিফ হোসেন।
এই জায়গার নাম কি?
এই জায়গার নাম পূর্ব আলোনিয়া। পূর্ব আলোনিয়া এখন বাসের চেয়ারম্যানের এলাকা,
11 নং সরদুখিয়া,
11 নম্বর সরদুখিয়া ইউনিয়ন, 9 নং ওয়ার্ড,
মাঝিবাড়ি, আলোনিয়া মাঝিবাড়ি।
হায়দারবক্স মুন্সিবাড়ি। এটা মুন্সিবাড়ি নামে পরিচিত। দুই গৃহস্থ বাড়িতে থাকে, দুই বাড়ির নামে সমান, এক বংশ হায়দারবক্স মুন্সি, এক বংশ মাঝি।
এক বংশ হয়েছে হায়দার বংশ ভূঁইয়া, আর এক বংশ হয়েছে মাঝি।
এখানে জায়গা এটা কার?
লাগে যাই আঙ্গ আর ওই
এখানে যে জায়গায় সুপারি গাছ ছিল, এই গাছগুলো কাটছে কে?
গাছটি কারাগুলো নিচে আমি কোথায় না।
আপনি কি বাড়িতে ছিলেন না?
বাড়িতে আছিলাম।
হুম। এই জায়গা নিয়ে কি আপনাদের সমস্যা চলে? মামলা চলে?
না।
চলে না? হ্যাঁ, কি ছিল বলেন?
আমার শ্বশুর স্ট্রোকের রোগী, তো ওনাদেরকে নাকি কালকে পুলিশে ধরে নিয়ে গেছে। আমরা বলতে ওনাদেরকে নাকি কালকে ধরে নিয়ে গেছে,
কাকে পুলিশে ধরে নিয়ে গেছে? ওনাদেরকে বলতে কারে?
হ্যাঁ গো।
হ্যাঁ, নাম নাই
এই ক পান।
বলেন।
শিল্পী আপা তার আম্মুকে ধরে নিয়ে গেছে। তো আমরা তো বলতে পারি না, রোজা রাখছি, ঘুমিয়েছিলাম, বলতে পারি না। তো সকালে উঠা দেখি এই অবস্থা। তারপর ওনারা আসছে, আসার পর আমার শ্বশুর এখানে বসেছিল, আমরা ওইখানে বিল্ডিং এর ওইখানে কাজ করতে গেছি। আমি আমার শাশুড়ি ছিলাম না, আমার শ্বশুর ঘরে দরজায় বসেছিল, ঘরে দরজা খোলা ছিল। আমার শ্বশুর কে ওনারা বড় বড় ইটের চাকা
আচ্ছা, না এটা না, আমি আপনাকে বলি, এই যে যেখানে যে সুপারি গাছ ছিল জায়গায়, এই সুপারি গাছগুলো কই?
বলতে পারি না, আমরা তো ঘুমিয়েছিলাম।
রাত্রে পুলিশ আসছে কইতে পারবেন?
না, জানি না,
তাও জানেন না? এই গাছ কই গেছে সেটাও জানেন না?
না।